আমরা জুলুম থেকে মুক্ত হয়েছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা অনিয়ম থেকে মুক্ত হতে পারি নাই। আমরা এখনো পর্যন্ত দুর্নীতি এবং আধিপত্যবাদ থেকে মুক্ত হতে পারি নাই। রাষ্ট্রীয় সংস্কার এবং অভ্যুত্থানের অপরাধের বিচার এখনো পর্যন্ত আমরা অর্জন করতে পারি নাই। সেই সংস্কার এবং বিচারকে বাস্তবায়ন করতে, আধিপত্যবাদ মুক্ত, দুর্নীতিমুক্ত এক বাংলাদেশ করতে 11 দলের সমন্বয়ে বাংলাদেশে জামায়াত ইসলামী, এনসিপি, খেলাফত সহ আমরা 11টি দল একযোগে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। ভাইরা আমার, আমরা নতুন এক বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা আমাদের প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজাতে চাই। প্রতিষ্ঠানগুলোকে গড়ে নেতার উপর নির্ভরশীলতা, দালালদের উপর নির্ভরশীলতা কমিয়ে জনগণের দুয়ারে জনগণের সেবাগুলোকে আমরা পৌঁছে দিতে চাই। ভাইরা আমার, এই কাউনিয়া পীরগাছার মানুষের প্রশাসনিক, আইনগত, সরকারি অফিসের দাপ্তরিক বা চিকিৎসার সময়টাতে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা জনসভা সেন্টার বানাবো। আমরা স্বচ্ছতা এবং জবাবদিহিতার রাজনীতির জন্য জাতীয় পর্যায়ে আমরা যেমন সরকারি বরাদ্দের হিসাবগুলো চাই, তেমনিভাবে এই কাউনিয়া পীরগাছা হারাগাছে সরকারি বরাদ্দের হিসেব প্রদর্শনের বোর্ড আমরা স্থানে স্থানে স্থাপন করব। ভাইরা আমার, আমাদের তরুণদের, আমাদের নারীদের, আমাদের শিশুদের সুন্দর জীবন বিকাশের জন্য শাপলাকলি মার্কায় নির্বাচিত হলে আমরা তাদেরকে সমাজে অগ্রসর করার ব্যবস্থা গ্রহণ করব। আমাদের মায়েরা যাতে সুন্দর পরিবেশে নিরাপদে স্বাস্থ্যসম্মত উপায়ে আধুনিক পরীক্ষা নিরীক্ষা শেষে ভালো ডাক্তার, ভালো নার্স, অভিজ্ঞ ধাত্রীদের মাধ্যমে নর্মালে সন্তান জন্মদান করতে পারেন, সেজন্য আমরা মেডিকেল চেম্বারও করব ইনশাআল্লাহ। আমরা যখন মেডিকেল চেম্বারের কথা বলি, এলাকায় এলাকায় আলট্রাসোনোগ্রাম মেশিন সহ আধুনিক যন্ত্রপাতিগুলো পৌঁছানোর কথা বলি, অনেকে হাসি ঠাট্টা করেছেন, দুনিয়া যে কোথায় চলে গেছে ওনারা এখনো জানে না। ওরা বলছে মানুষকে হেলথ কার্ড দেবে, কিন্তু হেলথ কার্ডটা ঘরের মধ্যে থাকবে। আমাদের গর্ভবতী মায়েরা হেলথ কার্ডটা নিয়ে আবারও তাদেরকে হসপিটালেই আসতে হবে। আর আমরা সেখানে বলছি ভ্রাম্যমাণ মেডিকেল সেটআপে আলট্রাসোনোগ্রাম মেশিন সময়ে সময়ে কাউনিয়া পীরগাছার অলিতে গলিতে ঘুরবে। আমাদের মায়েরা নিজের এলাকাতে থেকেই পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে সুস্থভাবে তাদের গর্ভকালীন সময়ে চিকিৎসার সেবাগুলো পাবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমরা তিস্তা পাড়ের মানুষেরা দীর্ঘ সময় ধরে অবহেলিত হয়ে আছি। আমাদের দুজন উপদেষ্টা এসে প্রায় 250 কোটি টাকা বরাদ্দ দিয়ে তিস্তার পার বাধাই করার যে উদ্যোগ নিয়েছেন, আমরা কৃতজ্ঞ। কিন্তু আমরা আসলেই এখনো পর্যন্ত অত্যন্ত অভাবের মধ্যে আছি। আমাদের অভাব তিস্তার পার বাধাই করার অভাব, আমাদের অভাব তিস্তা নদীতে গভীরতা না থাকার অভাব, আমাদের অভাব তিস্তাকে নিয়ে পরিকল্পনার অভাব। ইনশাআল্লাহ যদি 11 দল সরকার গঠন করে, যদি শাপলা কলি মার্কা জিতে আসে, আমরা তিস্তা সমস্যার সমাধানে সবার প্রথমে ব্যবস্থা গ্রহণ করব।